Hello, good noon everyone, welcome back to my another vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ভ্লগটা শুরু করছি আবারও দুপুর থেকে। এখানে প্রথমেই কি দেখতে পেলেন দেখেন, এখানে হচ্ছে ডিমগুলোকে হাফ করে কেটে নিয়ে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি। তো বলি আজকে কেন রান্না করছি, সেটা হচ্ছে আজকে আমার বোনের ফ্রেন্ড হচ্ছে আমাদের বাসায় নিমন্ত্রিত, তো সেজন্য সিম্পল একদম আয়োজন করছি। সাত্বিকাই বললো, সে হচ্ছে অত হেভি খেতে পছন্দ করে না, তাই সিম্পল যতটুকু করা যায় সেরকমভাবেই হচ্ছে এখানে ডিম সিদ্ধ করে হাফ করে কেটে তারপর এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো আজকে ওর ফ্রেন্ডের জন্য ভাবলাম যে মাছের ফ্রাই করব, তারপর ডিম সিদ্ধ করে ফ্রাই করব, তারপর হচ্ছে সালাদ করব, আর প্লেন পোলাও হবে, আর স্পাইস রোস্ট হবে। তো সেরকমই সব কিছু প্রিপারেশন নিয়ে সব কিছু ক্লিন টিন করে একেবারে ভালোভাবে সব একসাথে রেডি করে নিলাম। এখন জাস্ট চুলায় রান্না বসিয়ে দিয়েছি আর একটা একটা আইটেম করে করে নিচ্ছি। আর এই যে এখানে কিছু মাছ আমি ভালো করে হলুদ, লবণ, মরিচ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার হচ্ছে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, আর এগুলোকে হচ্ছে ভালো করে ডিপ ফ্রাই করে নেব। এই তো সিম্পলি, আর উপর থেকে বেরেস্তা দিয়ে দিব ডিম আর মাছগুলোতে। তো এগুলি করব। বেসিক্যালি হচ্ছে আমি যেহেতু বেগুনিটা খেতে খুব পছন্দ করি, তাই আমি মোটামুটি সবার জন্যই আমার এই পছন্দের আইটেমটা দাওয়াত দিলে করে থাকি। কিন্তু আজকে করিনি, কারণ সাত্বিকা বলছিল যে এটা এবার একটু স্কিপ কর, খেতে খেতে টায়ার্ড হয়ে গিয়েছি। তো যাই হোক, এগুলো আমার মোটামুটি করা হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে এবার অন্য আরেকটা প্যানে যেটাতে আমি রোস্ট করব, সেখানে হচ্ছে পেঁয়াজ কুচি কিছু ছিল, বেশি করে করে নিয়েছিলাম, যেখানে যতটুকু ইউজ করতে হবে সেরকম ইউজ করবো, যেমন সালাদে ইউজ করতে হয়, পোলাওতে ইউজ করতে হয়, তো সেরকমই বেরেস্তা করার জন্য আমি বেশি তেলে হচ্ছে পেঁয়াজগুলোকে দিয়ে নিলাম। এবার হালকা হাতে, একেবারে লো ফ্লেমে হালকা হাতে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে বেরেস্তাটাকে করে নিতে হবে। তো এই তো আমি ভাবলাম যে আমার বোনের কাছে বেরেস্তাটা নাড়তে দিয়ে আমি অন্যান্য কাজগুলো কমপ্লিট করে নিই, যেহেতু দুপুরবেলা খাবার দাওয়াত, তাই লেট হয়ে যাচ্ছিলো, একার হাতে করলে হচ্ছে লেট হয়ে যায়। তো এখানে আমার বোন হালকা পাতলা করে নেড়ে নিচ্ছিলো, তো আমি ওখান দিয়ে হচ্ছে রোস্টের সমস্ত মশলা ব্লেন্ডার করে নিলাম, সালাদটা মোটামুটি অনেকটা করে নিয়েছি। আর এখান দিয়ে দেখি যে সে মোটামুটি হয়ে গিয়েছে অনেকটা বেরেস্তাটা। তো তারপর হচ্ছে আমি এগুলোকে প্যান থেকে তুলে নিচ্ছি। এবার হচ্ছে ভালো করে তেল ঝরিয়ে একটু ছড়িয়ে রাখবো, যেন বেশি গরমে আবার ডিপ ফ্রাই না হয়ে যায়, সেজন্য আর কি। তো এখানে বেরেস্তাগুলোকে তুলে নিলাম, আর তারপর হচ্ছে এই প্যানের মধ্যে রোস্টটাকে বসাবো। তো ভাবলাম যে বেরেস্তাগুলোকে ভালো করে তুলে নেই, তারপর হচ্ছে ওই সাইড থেকে খুব ভালো করে সালাদটাকে আগে প্রিপারেশন করে নিই, কারণ যেহেতু ফিশ ফ্রাই হয়ে গিয়েছে, ডিম ফ্রাই হয়ে গিয়েছে, তো এখানে আর অন্যান্য তেমন কাজ নেই, জাস্ট এখন পোলাওটা রোস্টটা করে নেব। তো সালাদটাও রেডি করে নিয়েছি। তো হয় কি যেমনটা যে কেউ খেতে আসলে আমরা জেনারেলি যে ধরনের প্লেটগুলো ইউজ করি সেগুলো তো দেওয়া যায় না কাউকে দাওয়াত করলে। তো ওখান থেকে হচ্ছে আবার আলমারি থেকে সেগুলো নামিয়ে ক্লিন করতে আবার টাইম লাগে। তো সব কিছু মিলিয়েই হচ্ছে ভাবলাম সব প্রিপারেশন করে নিই। এখানে মোটামুটি আমার সব প্রিপারেশন কমপ্লিট। আর এবার সালাডটাকে কাসুন্দি দিয়ে হচ্ছে মাখিয়ে নিচ্ছি। এই সালাডটা খুবই পছন্দ করেছে স্পেশালি ইফসি। ওর জন্যই যেহেতু সব কিছু স্পেশাল, যেহেতু ওকে তার দাওয়াত দিয়েছি। তো এটা নাকি আগে কখনো ট্রাই করেনি, বাট খুবই সিম্পল। এখানে আমি কাঁচামরিচ ইউজ করিনি, বড় ধনে পাতা যেগুলো থাকে লম্বা লম্বা সাইজের সেগুলোকে ইউজ করেছিলাম, এটা এখানে আর দেখাচ্ছি না। আর জাস্ট এখানে সিম্পল শসা আর পেঁয়াজ দিয়ে হচ্ছে কাসুন্দি দিয়ে মাখিয়ে নিচ্ছি। এভাবে করে ট্রাই করতে পারেন। আবার হচ্ছে আমি অনেক সময় দেখা যায় যে অনেক ধরনের ইনগ্রিডিয়েন্টস ইউজ করি, যেমন গাজর, টমেটো, শসা, কাঁচা পেঁয়াজ, বিটরুট, তারপর হচ্ছে আমের আচার, তারপর কাসুন্দি, বা হচ্ছে ডুবো ডুবো তেলে যে আচারগুলো থাকে সেরকম এগুলো দিয়ে, আবার সর্ষের তেলও ইউজ করি, সব কিছু দিয়েও করি। ওই সালাডটাও খুব টেস্ট হয়। আবার ক্যাশু নাটটাও ইউজ করি, তো ওইটাও খুব টেস্ট হয়। আবার হচ্ছে আরেকটা সালাদ করি, সেটা হচ্ছে সেম সব ধরনের ইনগ্রিডিয়েন্টস দিয়ে রায়তার মতো, বাট not proper raita, মিষ্টি দইটা ইউজ করি, ওইটাও খুব টেস্ট হয়। ওইটাতে আবার চিলি ফ্লেক্স ইউজ করি। তো সালাদের বিভিন্ন ভ্যারিয়েশন আছে, আপনারা যদি চান আমি আপনাদের সাথে শেয়ার করবো, কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে সিম্পল হচ্ছে এই সালাদটাই করলাম। ভাবলাম যে আমার, মানে এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার কাছে মনে হয় যে প্লেন পোলাওয়ের সাথে এই সালাদটা খুব ভালো লাগে। তো এখানে হচ্ছে এই চিকেনগুলোকে পাপা সকালবেলা বাজার থেকে এনে দিয়েছে। আমরা বেসিক্যালি যখন রোস্ট করি বা বিরিয়ানি করি, পাপা হচ্ছে সকালবেলা একদম সকালবেলা গিয়ে হচ্ছে আনে, কারণ টাটকা জিনিসের মজাই আলাদা থাকে। ফ্রিজে যে কোনো জিনিস ফ্রিজ করে রাখলে সেটা হচ্ছে পরবর্তীতে খেতে একটু অন্যরকম লাগে, টেস্টটা একটু হলেও চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, এই যে এখানে আমি রোস্টের মশলা ব্লেন্ডার করে নিয়েছি। এখানে পোলাওর চালগুলোকে ভালো করে ক্লিন করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখানে হচ্ছে আদা রসুন বাটা ছিল, তো এখানে রোস্টে যতটুকু লাগবে আমি ততটুকু দিয়ে দিচ্ছি। তো একই সাথে করে নিচ্ছি এই জন্য, কারণ নয়তো আবার তুলবো আবার দিব, একটু ঝামেলা। তো যেহেতু যে কোনো মশলায় অনেক টাইম নিয়ে কষায়, তো ভাবলাম যে এইভাবেই দিয়ে দিই, একেবারে চিকেনের সাথে মশলাটাও ভাজা হয়ে যাবে। তো এখানে রসুন আর আদাটা দিয়ে দিলাম, আবার হচ্ছে চিকেনের সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি রসুন আর আদাটাকে। ওখান দিয়ে হচ্ছে ওগুলো কষানো হতে হতে এখানে পোলাও বসিয়ে দিয়েছি আমি। পোলাও বসানোর পর এখানে বেসিক্যালি যেভাবে করি আমি এই রেসিপিটা, তেল দিয়ে দিলাম, সাদা তেল, তারপর আস্ত গরম মশলা দিলাম, দারচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ সব কিছু দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে নিয়েছি, এবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপর হচ্ছে আগে থেকে ধুয়ে রাখা যে পোলাও চালগুলো দেখতে পেয়েছিলেন সেগুলোকে ভালো করে পানি ঝরিয়ে এখানে দিয়ে দিয়েছি। খুব ভালো করে পোলাও চালটাকে ফ্রাই করতে হবে, একেবারে যেন একটু জল না থাকে সেরকমভাবে ভালো করে লাল লাল করে ফ্রাই করতে হবে, তাহলে পোলাও একেবারে ঝরঝরে হয় এবং খেতে খুব টেস্ট হয়। তো যাই হোক, এখানে ভালো করে একটু সময় নিয়ে আস্তে ধীরে করে হচ্ছে পোলাও চালটাকে ভেজে নিচ্ছি। তো এক্ষেত্রে হয় কি যে অনেক সময় দেখা যায় যে পোলাওটা কি নষ্ট হয়ে যাবে কিনা একটা টেনশন থাকে। তো দুই চুলায় রান্না বসালে একটা চুলায় একটু, দুইটা চুলায় লো ফ্লেমে দিয়ে করলে দেখা যায় যে কোনো কিছু নষ্ট হয় না। তো পোলাওতে হচ্ছে কিশমিশটা খুবই পছন্দ করি আমরা, তো এখানে কিশমিশও দিয়ে নিলাম আর আদা রসুন বাটাও দিয়ে নিচ্ছি। আর এভাবে হচ্ছে আবার কিছুক্ষণ ভেজে নেব। আর এখানে হচ্ছে রোস্টের মধ্যে আমি যে মশলাটা বানিয়ে সেই মশলাটাকে ব্লেন্ডার করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। এবার সবগুলোকে একসাথে ভালো করে মশলা সহ চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। তো এই তো এখান দিয়ে হচ্ছে স্পাইস রোস্টটা মোটামুটি অনেকটা হয়ে যাচ্ছে, আর ওখান দিয়ে পোলাও আমার ভাজি হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে ইলেকট্রিক্যাল জারের মধ্যে আমি গরম জল করে রেখেছিলাম, আমি জল দিতে গিয়ে আশেপাশে ফেলে দিচ্ছি, মানে তাড়াহুড়ায় আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে গরম জলও দিয়ে নিচ্ছি। তো পোলাওয়ের এই রেসিপিটা একেবারে সিম্পল, আশা করি সবাই মোটামুটি জানেন এটা, তারপরও বলে দিচ্ছি। পোলাও যতটা নেবেন তার ডাবল হবে পানি। তো যে পটটা ইউজ করবেন পোলাও নেওয়ার জন্য, মানে পোলাওয়ের চাল নেওয়ার জন্য, ঠিক ওই পটেরই ডাবল নেবেন। অ্যাজ লাইক দুই পট চাল নিলে 4 পট জল নিতে হবে। এবং কিছু টিপস অ্যান্ড ট্রিক্স খাটাতে হয়, অ্যাজ লাইক চালটাকে যখন ধুয়ে রাখলেন, পানিটা যখন সোক করলো তখন চালটা অনেকটা নরম হয়ে যায় এবং যখন আপনি পোলাওটা রান্না করে খাবেন চাল চাল লাগবে না, চাল চাল ভাবটা কম লাগবে, খুব নরম হবে, খেতে ভালো লাগবে। এইটা। আরেকটা হচ্ছে ঝরঝরে হবে। তো অনেকে করে কি যে ঝরঝরে পোলাও করতে গিয়ে হচ্ছে খুব বেশি শক্ত করে ফেলে, যেটা মানে খেলে পরে খুব খুব বেশি একটা ভালো লাগে না, মনে হয় যে ডাইজেস্ট হচ্ছে না বা সমস্যা হচ্ছে। তো ঝরঝরে হবে প্লাস হচ্ছে খুব ভালো করে নরম হবে, এই টিপসটা ফলো করলে। তো যাই হোক, এখানে আমি বেরেস্তা আগেই করে রেখেছিলাম, আপনারা দেখতেই পেয়েছিলেন। তো আমি বেরেস্তা দিলাম, তারপর হচ্ছে এখানে ঘি দিয়েছি, দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ। তো বেরেস্তার ঘিয়ের ফ্লেভারটা এত সুন্দর করে মিশেছে, খুব সুন্দর স্মেল বের হচ্ছিল। তো এখানে আমার রোস্টও কমপ্লিট হয়ে গিয়েছে। ওখানে হচ্ছে ডাইনিংয়ে আমি সব কিছু সার্ভ করে দিয়েছি। যেহেতু আজকে একেবারেই সিম্পল আইটেম, তো রান্না করতেও তেমন কোনো টাইম লাগেনি, কোনো কষ্টই হয়নি। আর বারবার আমার মনে হচ্ছিল যে কাউকে দাওয়াত দিয়ে এইগুলো জাস্ট এত সিম্পল আইটেম, এটা কি মানে ভালো দেখাচ্ছে কিনা, বা আমার মন ভরছিল না, মানে সর্বশেষ কথা হচ্ছে আমার মন ভরছিল না এত কম আইটেম করে কাউকে আসলে দাওয়াত দিলে। আমি অনেক বেশি আইটেম করতে পছন্দ করি। তো যাই হোক, যার বান্ধবী সে ভালো করে বুঝে। তবে ইপসি হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বারই, বান্ধবী বললে এটা আসলে খারাপ দেখাবে আমার মনে হয়, কারণ ও আমাদের এত ক্লোজ, এত কেয়ারিং মেয়ে এবং ওর ফুল ফ্যামিলি এত কেয়ারিং, আমরাও তাদেরকে খুব পছন্দ করি এবং খুব ক্লোজ একটা বন্ডিং, আসলে এরকমটাই হয়।
মানে দেখা যায় যে যারা আপনার ওয়েল উইশার তারা আসলে এই ধরনের বন্ডিংই হয়, এবার যতই দূরে থাকুক না কেন। কারণ ইফসি কিন্তু ঢাকাতে অনেক আগে সেটেল হয়ে গিয়েছে ওর ইন্টার লাইফ থেকে, বাট ও দুই ঈদেই কুমিল্লাতে আসে, যেহেতু ওদের কুমিল্লাতে নিজের বাড়ি, তো দুই ঈদে যখন কুমিল্লাতে আসে তখনই হচ্ছে আমাদের সাথে দেখা করে। ইভেন ট্রিপকে খুবই আদর করে, ওর জন্য কোনো বাড়ি বাদ যায় না যে গিফট আনে না, সেরকম আর কি। তো যাই হোক, এখানে যত কিছুই করি না কেন টায়ার্ড লাগছিল খুব, কারণ খাওয়া দাওয়া শেষ করে সব কাজ কমপ্লিট করতে করতে 4টা বেজে গিয়েছিলো। এখানে হচ্ছে 5টায় আমরা স্যারের বাসায় যাওয়ার কথা, সেরকমই হচ্ছে আমি বেরিয়ে পড়েছি। যত কষ্টই হোক যেতে হবে, যত টায়ার্ডই লাগুক না কেন, কারণ এটাই হচ্ছে লাস্ট ইয়ার আর এটাই হচ্ছে last chance and high time নিজেকে প্রুভ করার। সো যাই হোক, আমার মা কেন জানি না, আমার মায়ের কি হয়েছে আমি জানি না, আমরা জেনারেলি খুব কমই দয়াময় মন্দিরে যাই। যারা হিন্দু আছেন তারা জানেন যে এখানে ব্রহ্ম পূজা করা হয়, মানে নিরাকার যে পূজাটা হয় বা উপাসনাটা হয়, এটা হচ্ছে ব্রহ্ম মন্দির। এটা আমাদের স্কুলের ঠিক পেছন দিকেই। তো মা কেন জানি না বলছিল সেদিনই বের হওয়ার সময় যে তুই দয়াময়ের মন্দিরে যাস। এবার মা আসলে সেটা পরে এক্সপ্লেন করলো যেটা, সেটা হচ্ছে মা কোনোভাবে সামহাও কোনোভাবে হচ্ছে একটা এ ধরনের নাকি একটা ভয়েস শুনতে পেয়েছে যে দয়াময়ের মন্দিরে যেতে। এবার কি বলবো আর আমি, ওটার আমার প্রপার কোনো এক্সপ্লেনেশন নাই, মা আমাকে আর কোনো ধরনের এক্সপ্লেন করতে চায়নি, আমি মাকে বারবারই জিজ্ঞেস করছিলাম। যাই হোক, আমি এখানে প্রাইভেট পড়ে এই রাস্তাতেই হচ্ছে মন্দির, এই মন্দিরে এসে প্রণাম করে গেলাম আর কি। আর এখানে দুইটা কি সুন্দর কুকুর, আমি মোস্ট অফ the টাইমে দেখি যে অনেকগুলো মন্দিরেই কুকুর থাকে। তো যাই হোক, মন্দিরে সব প্রাণী সবারই জায়গা ওখানে হয়। তো কুকুরগুলোকে দেখলে খুব ভালো লাগে, কারণ কুকুররা খুব বেশি অবিডিয়েন্ট হয় এবং খুব কেয়ারিং এবং লাভেবল হয়। তো যাই হোক, কখনো যদি সামর্থ্য এবং সুযোগ হয় তাহলে অবশ্যই পেট রাখবো আমি আমার ছেলের জন্য, কারণ ত্রিপ খুবই পছন্দ করে ডগ বা ক্যাট। ও হচ্ছে জানলা দিয়ে ক্যাটের সাথে খুব কথা বলে। তো যাই হোক, এখন এটাকেও কোয়েশ্চেন করেন না যে সামর্থ্য নেই, মানে সামর্থ্য নেই বলতে আমি হচ্ছে নিজে বেয়ার করতে চাচ্ছি, আমার বাবা বেয়ার করবে বা অন্য কেউ বেয়ার করবে, not like that. তো যাই হোক, আজকের ব্লগ আর তেমন কিছু বড় করছি না বা তেমন কোনো কিছু আর দেখানোরও নেই। এখানে বাসায় এসে বসে বসে আমি আর আমার বোন কথা বলছিলাম, আর ত্রিপ দেখেন কি করছে, মুড়ি দিয়ে সে কুকুরের মতো মুখ দিয়ে খাচ্ছে, ফ্লোর থেকে তুলে তুলে মুড়ি দিয়ে সবসময় এমন করে পুরো ঘর ভরিয়ে ফেলে। তো এই তো আজকের ব্লগ এই পর্যন্তই ছিল, আজকে আর দেখানোর মতো তেমন কোনো কিছু নেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আচ্ছা, এই মোজোটা আবার ইফসি এনেছিল। ইফসিকে আসলে ভিডিও করতে মানে এত তাড়াহুড়ায় থাকি, ইফসিকে ভিডিও করতে আমার মনে নেই, তো খুব আফসোস হচ্ছিল পরবর্তীতে। তো এই যে এখানে হচ্ছে মোজো আর লিচু, ভাবলাম এগুলোই দেখাই। তো যাই হোক, ব্লগ এই পর্যন্ত ছিল। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, অ্যান্ড ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টিল then tata.